তুলসী গাছে এই দিনে ভুলেও জল দেবেন না, সংসারে চরম অমঙ্গল নেমে আসবে। আমরা প্রত্যেকেই তুলসী মাতার পুজো করি এবং তুলসী গাছে জল দান করে থাকি, কিন্তু শাস্ত্রমতে বলা হচ্ছে এই গাছে যে কোনো দিন জল দেওয়া উচিত নয়, কারণ এর ফলে মাতা লক্ষ্মী রুষ্ট হবেন ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনার জীবনে মিলবে না। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দেব যা প্রত্যেকেরই জেনে রাখা দরকার। আমাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমরা তুলসী মাতার আরাধনা ঠিকমতো করতে পারি না। সেই কারণে আমাদের জীবনে ভগবানের কৃপাদৃষ্টি মেলে না। তুলসী গাছের এই নিয়মগুলি না মেনে চললে জীবনে ঘোর অমঙ্গল নেমে আসতে পারে, দেখা দিতে পারে চরম আর্থিক সংকট। আমরা জীবনে কেউ কখনোই চাই না খারাপ সময় নেমে আসুক। আমরা প্রত্যেকেই চাই জীবনে ভালো সময় কাটাতে। তাই ভিডিওটি যত্ন সহকারে শেষ অবধি দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। বাড়িতে তুলসী গাছ থাকলে নিয়মিত তুলসী মাতার আরাধনা করুন। সকাল সন্ধ্যায় ধূপ প্রদীপ ধুনো জ্বালিয়ে তুলসী মাতাকে অবশ্যই আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দেবেন। দেখবেন তুলসী মাতা অবশ্যই আপনার প্রতি সন্তুষ্ট হবেন, তুলসী মাতার অশেষ কৃপালাভ মিলবে। যাই হোক, এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্তই পবিত্র বলে মনে করা হয়ে থাকে। এই গাছে মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু বসবাস করেন। আমরা প্রত্যেকে চাই নিজের বাড়িটাকে সুরক্ষিত রাখতে, তাই বাড়িতে তুলসী গাছ বসানো অবশ্যই দরকার এবং প্রতিদিন সেটির পুজো করা খুবই গুরুত্বপূর্ণ। আর সেই সঙ্গে জল দান করা অবশ্যই দরকার।
তুলসী গাছের পুজো করার সময় বিশেষ কিছু যত্ন নেওয়া দরকার, প্রয়োজন। তা না হলে জীবনে অমঙ্গল দেখা দেয়। জীবনে শুভ ফলের পরিবর্তে খারাপ ফল নেমে আসবে। তাই বলা হচ্ছে আপনি এইভাবে তুলসী মাতার আরাধনা করুন। যারা যারা বাড়িতে তুলসী মাতার আরাধনা করেন এইভাবে তুলসী গাছে জল দিন। বলা হচ্ছে তুলসী গাছে জল দেওয়ার সর্বশ্রেষ্ঠ সময় এই সময়টা, অর্থাৎ স্নান করার পর বা সূর্যোদয়ের সময় তুলসী গাছে জল নিবেদন করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। অর্থাৎ আপনারা কোনোভাবেই অপবিত্র হাতে বা অশুদ্ধ বস্ত্রে তুলসী গাছে হাত দেবেন না, তুলসী পাতা তুলবেন না। আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করার পর তবেই তুলসী মাতার আরাধনা করবেন, তুলসী পাতাকে স্পর্শ করবেন, নচেত জীবনে চরম খারাপ সময় নেমে আসে। ধর্মীয় বিশ্বাস অনুসারে রবিবার দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। এরই সঙ্গে একাদশী তিথির দিনেও ভুল করেও তুলসী গাছে জল দিয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না, কারণ একাদশী তিথিতে তুলসী গাছে জল দেওয়ার নিয়ম নেই। কারণ এই দিনে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করেন, তাই জল নিবেদন করলে তাঁর উপবাস ভেঙে যায়। সেই জন্য একাদশী তিথির দিন ভুলেও তুলসী গাছে জল দেবেন না। তুলসীকে জল নিবেদন করার পাশাপাশি আরও কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। সেটি হচ্ছে তুলসী গাছ সর্বদাই ঈশান কোণে বসাবেন, অর্থাৎ উত্তর পূর্ব কোণকে ঈশান কোণ বোঝানো হয়। তাই আপনারা গৃহের এই কোণে তুলসী গাছ বসিয়ে রাখবেন। এই কারণে তুলসী গাছের বিশেষ নিয়ম আমাদের প্রত্যেকের জীবনেই মেনে চলা উচিত। আপনি যদি আপনার বাড়িতে তুলসী গাছ বসিয়ে রাখেন, গৃহে সর্বদাই পজিটিভ এনার্জি থাকবে। এটা বলা হয় যে মৃত্যুর দেবতা যমরাজও গৃহে প্রবেশ করতে পারে না যে বাড়িতে তুলসী গাছ থাকে। এই গাছ মানব জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আপনার বাড়িতে যদি তুলসী গাছ থেকে থাকে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যাদের বাড়িতে তুলসী গাছ নেই, তারা আজই তুলসী গাছের সঠিক নিয়মটি জানুন, তারপর এইভাবে তুলসী মাতার আরাধনা করুন। প্রতিদিন তুলসীর পুজো করা হলেও সন্ধ্যাবেলায় তুলসীর পুজো করা হয় না, এটা করা একদমই অনুচিত। বাড়িতে তুলসী গাছ থাকলে সকাল সন্ধ্যায় নিয়মিত তুলসী মাতার আরাধনা করুন। এমনকি সন্ধ্যাবেলায় তুলসী পাতা ছিঁড়বেন না, তুলসী পাতা স্পর্শ করবেন না। তুলসী গাছকে কখনোই বাথরুমের পাশে বসাবেন না বা রান্নাঘরের কাছাকাছি জায়গায় একদমই তুলসী গাছ বসানো উচিত নয়। আপনি সর্বদাই তুলসী গাছ যেখানে বসাবেন তার চারিপাশটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গায় তুলসী গাছ বসাতে নেই, এর ফলে গৃহের চরম অমঙ্গল নেমে আসে। তাই আশা রাখব বাড়িতে তুলসী গাছ থাকলে তুলসী গাছের এই নিয়মগুলি একবার হলেও মেনে চলুন। দেখবেন তুলসী মাতার কৃপায় আপনার জীবনে উন্নতি যেমন হবে, এর পাশাপাশি আপনার সংসারের চরম অমঙ্গল দূর হবে। আপনি যদি আপনার জীবনে উন্নতি করতে চান, তাহলে এই কাজটি একবার হলেও করে দেখুন। বৃহস্পতিবার দিনে তুলসী তলা থেকে এক চিমটে মাটি নিয়ে আপনার কপালে স্পর্শ করান। এর সাথে বলুন, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনাকে 108 বার পাঠ করতে হবে। আপনি যদি এইভাবে বৃহস্পতিবার দিনে এই ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনার জীবনে যেমন খারাপ সময় কেটে যাবে, আর্থিক ভাগ্য ফিরতে বাধ্য। তাই যারা আজ অর্থকষ্ট বা ধার দেনায় ডুবে গেছেন, ঋণ শোধ করতে পারছেন না, একবার হলেও তুলসী মাতার উদ্দেশ্যে তুলসী মাতাকে প্রণাম জানিয়ে শ্রদ্ধা ভক্তি ভরে এক মনে নিষ্ঠার সাথে এই কাজটি করে ফেলুন। আপনার ভাগ্য আপনার কাছেই থাকবে, বিফলে যাবে না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।